আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আপনাদের সাথে আজকে বিস্ময়কর এবং আশ্চর্যজনক লজ্জাকর একটা বিষয় শেয়ার করব, একটা ঘটনা আপনাদেরকে জানান দিব। দর্শক, বলছি বিয়াল্লিশ বছরের একজন মহিলা সতেরো বছরের একজন বালকের সাথে পালিয়ে গেছেন, এরকম একটা নিউজ আমরা দেখেছি। আপনাদেরকে আগে নিউজটা দেখাই, তারপরে কিছু কথা বলবো।
বাইশ বছরের সংসার জীবন ফেলে সতেরো বছরের এক কিশোরের হাত ধরে পালিয়েছেন চল্লিশ বছর বয়সী গৃহবধূ।
ভাগ্নে হয় গ্রামের, তার বয়স সতেরো বছর। অনেক দিন এরা সম্পর্ক করে কেউ জানে না, এরা নিয়ে চলে গিয়েছে কোন জায়গাটা, এখন কোনো সন্ধান নেই।
আমার বাড়িওয়ালার সাথে দীর্ঘদিন ধরে পরকীয়া করে আসছিল। এর জের ধরে গত বারো সাত দু হাজার পঁচিশ তারিখে সকালবেলা ভোরের দিকে আমার বাড়িওয়ালাকে নিয়ে নিরুদ্দেশ। ছেলের বয়স সতেরো বছর আর আমার বাড়িওয়ালার বয়স চল্লিশ বছর। আমি তেইশ বছর সংসার করছি।
একজন মহিলা, তার বয়স বিয়াল্লিশ প্লাস, আর একটা বালক, একটা ছেলে যার বয়স সতেরো, মানে ওই মহিলার সন্তানের থেকেও কম বয়সের একটা ছেলে। সেই ছেলের হাত ধরে এই মহিলা তার এত বছরের সংসার, প্রায় বিশ তিরিশ বছরের সংসার শেষ করে দিয়ে তিনি সতেরো বছরের একটা ছেলের সাথে পালিয়ে গেছেন। দর্শক, কোন পৃথিবীতে আছেন আপনি? অবাক হচ্ছেন? অনেক বেশি অবাক হওয়ার কথা। এর আগে একটা ঘটনা আপনাদেরকে জানান দিয়েছিলাম যে একটা একটা মেয়ের পেটে বাবার সন্তান, যেটা লক্ষ্মীপুরের ঘটনা, একদম লজ্জাজনক। এখন আপনাদেরকে আরেকটা লজ্জাজনক আশ্চর্যজনক বিষয় ক্লিয়ার করছি, সেটা হচ্ছে একটা বিয়াল্লিশ ঊর্ধ্ব মহিলা একটা সতেরো বছরের ছেলের সাথে পালিয়ে গেছেন। তার স্বামী বলছেন, আমার সন্তান আছে, আমার এত বছরের সংসার, এত কিছু রেখে এই আমার স্ত্রী কিভাবে একটা সতেরো বছরের ছেলের সাথে পালিয়ে গেছে? তার বিবেকটা কোথায়, তার চিন্তাটা কোথায়, তার মনুষ্যত্ব কোথায়, তার মানসিকতা কোথায়, সে কতটা নির্লজ্জ হতে পারে? দর্শক, এই ঘটনার আগে কিন্তু কিছু ঘটনা ঘটেছে। এই বিয়াল্লিশ ঊর্ধ্ব যে মহিলাটা, তিনি এই সন্তানের সাথে বা এই ছেলের সাথে খারাপ কাজে লিপ্ত ছিলেন, পরকীয়াতে লিপ্ত ছিলেন। যে ঘটনা তার স্বামী নিজে দেখেছে, দেখার পরও কিন্তু কিছু বলে নাই। এলাকাবাসী শুনলে লজ্জার বিষয়, সমাজবাসী শুনলে সেটা আরও ভয়ঙ্কর লজ্জার বিষয়। সেটা বিবেচনা করে এই পুরুষ এই ঘটনা কাউকে জানান দেননি, তার স্ত্রীর ব্যাপারটা তিনি চেপে রেখেছেন। রাত্রে এই ঘটনা, সকালে তিনি তার স্ত্রীকে হয়তো জিজ্ঞেস করবেন কিংবা সাবধান করবেন। সকালে ঘুম থেকে উঠে দেখে তার স্ত্রীও নেই, ওই ছেলেটার খবর নিয়ে দেখে ছেলেটাও নেই, দুজনে বা উভয়জনে একসাথে পালিয়ে গেছে। সতেরো বছরের ছেলে এটা কিভাবে করে? আর বিয়াল্লিশ ঊর্ধ্ব এত বয়স্ক একটা মহিলা, সে কিভাবে এমন ঘটনা ঘটায়? দর্শক, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে? বিবেক আজ কোথায় মানুষের? বাংলাদেশের এমন এমন ঘটনাগুলো ঘটে যাচ্ছে যেগুলো আসলে পৃথিবীর বুকে যদি মানুষ জানে তাহলে আসলে বাংলাদেশের মাথা কতটা নিচু হবে সেটা আপনারা বুঝতে পেরেছেন। বাংলাদেশ এখন আইয়ামে জাহিলিয়াতের যুগে অবস্থান করছে। আইয়ামে জাহিলিয়াতের যুগ ছিল অন্ধকারাচ্ছন্ন যুগ, যেই যুগে নারী নারী খারাপ কাজে লিপ্ত হতো।
বাবা মেয়ে বিবাহ করত, বাবা মেয়ে শারীরিক সম্পর্কে লিপ্ত হতো। এরকম কম বয়স বেশি বয়সের সন্তানেরা যা ইচ্ছা তা করে বেড়াতো, জীবন্ত মানুষকে ফুঁতে ফেলতো ইত্যাদি ইত্যাদি সকল ধরনের অন্ধকারের ঘটনাই কিন্তু আইয়ামে জাহিলিয়াতের যুগে প্রচলন ছিল। যেগুলো চোদ্দ শত পনেরো শত দু হাজার বছর আগের কথা, সেই ঘটনাগুলো কিন্তু এখন পুনরাবৃত্তি হচ্ছে আমাদেরই বাংলাদেশে, অন্য কোনো দেশে না কিংবা অন্য কোনো ক্রান্তিতে না, পশ্চিম দেশে না, আমাদের বাংলাদেশে এই ঘটনাগুলো পুনরাবৃত্তি হচ্ছে। আপনারা দেখেছেন যে সোহাগকে এইভাবে আইয়ামে জাহিলিয়াতের যুগের মতো একের পর এক পাথর মেরে হত্যা করেছে। আপনারা দেখেছেন মাইমুন আক্তার ময়নাকে মসজিদে হত্যা করে মসজিদে রেখে আসছে। আপনারা দেখেছেন বাবার আকামের কারণে মেয়ের পেটে বাবার বাচ্চা। এখন আপনারা আরেকটা ঘটনা জানতে পেরেছেন, সেটা হচ্ছে সতেরো বছরের একটা সন্তানের বয়সী সন্তানের সাথে বিয়াল্লিশ ঊর্ধ্ব সংসার আছে, মেয়ে আছে, সন্তান আছে, স্বামী আছে, সব কিছু ফেলে বিয়া সতেরো বছরের একটা ছেলের সাথে পালিয়ে গেছে। তাহলে বাংলাদেশ ঠিক আইয়ামে জাহিলিয়াতের যুগ অবস্থান করছে না? এই ঘটনা আপনার কাছে কি মনে হচ্ছে? কতটা লজ্জাকর বিষয় দর্শক। আপনি আপনার মতামত অবশ্যই জানাবেন, আপনার মতামতকে সর্বোচ্চ সম্মান করা হবে। দর্শক সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।